আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা যাবে হইলো এই ঝালকাঠি বরিশাল।
ঝালকাঠি।
তো আপনারা যারা বিভিন্ন দেশ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, দেশ এবং বিদেশ থেকে, এটা হলো আমাদের দেশের বাইরে থেকে অর্ডার করছেন, কোথা থেকে অর্ডার করছেন, কে অর্ডার করছেন বলবে আমাদের এই ভাই, কারণ এই ভাই হলো ওনার প্রতিনিধি, ওনার ভাতিজা তো বা চাচা। তো উনি আজকে ফাইনালি আসছে এগুলো ডেলিভারি নিতে। তো উনি এসে অর্ডারগুলো দিয়ে গেছিলেন এই শিটের ফার্নিচারগুলো, যেটা হলো আমরা এডিট করে বানিয়ে দিয়েছিলাম এই আলমারির সাথে ম্যাচিং করে এই ওয়ারড্রোব, এই সুকেস, খাট, দুইটা খাট, ডাইনিং টেবিল এবং এই ড্রেসিং টেবিলটা। তো উনি বলবো ওনার নামটা পরিচয় দিয়ে বলবেন এবং কোথায় নিয়ে যাবেন, কিভাবে আসলেন এবং এগুলো কেমন লাগলো ফাইনালি, এটা একটু আপনাদের কাছে শেয়ার করবো। তারপরে আমি ডিটেলস দেখা দিব এবং প্রাইসটা বলে দিব। ভাই
জি আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন লিটু। আমার বাড়ি হচ্ছে ঝালকাঠি, আমি থাকি উত্তরায়, উত্তরা পলাইল মার্কেটে আমি বিজনেস করি। আমার ভাতিজা থাকে সৌদি আরবে, ওনার নাম হলো কামাল হোসেন সাইদুল। উনি বাইরে এই ফেসবুক পেজ থেকে এগুলো দেখে পছন্দ করছে এবং পছন্দ করার পরে উনি সুন্দর মতো বানিয়ে দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ, ওনার furniture অনেক সুন্দর এবং ওনার কাজ অনেক নিখুঁত, খুব ভালো। এখানে আপনারা যারা দেখতেছেন এবং দেখবেন, আপনারা এখানে আসেন, ওনার পণ্য খুব ভালো, গুণগত মানও ভালো। যতটুকু দেখলাম তো বাস আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগছে এবং ভালোই আমার কাছে খুব ভালোই মনে হচ্ছে। ওনার এখানে বিভিন্ন ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
মেইনলি যেটা আছে এটা হলো উনি আসছিল আমাদের এখানে অর্ডার করতে, উনি এবং উনি দুজনে ওনার দুই ফ্রেন্ড উত্তরা থেকে আসছেন। ওনার যেই চাচা, উনি ভাতিজা, ভাতিজা না চাচা, আর ওনার ভাতিজা যিনি থাকেন সৌদি আরবিতে, যিনি স্ক্রিনের উপরে যার ছবিটা দেখতে পাচ্ছেন উনি হইলো আমাদের এই ভাই।
জি, আমি বাতিজা।
তো উনি ওনাকে পাঠাইছেন প্রতিনিধি হিসাবে। উনি আসছেন, আইসা আমাদের যেই ফার্নিচারগুলো দেখতেছেন এটা শুধু আলমারিটা ছিল, সুকেস এবং ড্রেসিং টেবিলটা আমাদের ছিল না, কারণ এটা আমরা এর আগে বানাইনি। তো উনি বলছে আমাকে এডিট করে বানায় দেন, আমি জাস্ট কম্পিউটারে এডিট করে ওনাকে দেখাইছি। দেখানোর পর ওনার ভালো লাগছে, উনি অর্ডারটা দিয়ে গেছেন। ফাইনালি আজকে যেটা দাঁড়ায় আছে এটা কিন্তু ফার্স্ট টাইম, এর আগে কিন্তু এই সুকেসটা কোথাও বানানো হয় নাই, এটা হলো ওই আলমারির সাথে ম্যাচিং করে বানানো হয়েছে। তো আমি আপনাদেরকে এইটা মানে বানানোর পরে ওনাদের কেমন লাগলো, এটা হলো মেইন ইয়ে, বানানোর পরে কেমন লাগছে ভাই?
না আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। ইনশাল্লাহ
আশা করি আপনার ভাতিজারা পছন্দ হবে।
জি ইনশাল্লাহ বাতিজারও পছন্দ হবে।
জি, আর আপনার এই ফ্রেন্ড যে আসছে, আপনার কেমন লাগলো ভাই?
না, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আপনার কাজ, অনেক ফিনিশিং, সব কিছু মিললে খুব সুন্দর। আমার কাছে ভালো লাগছে।
Thank you so much,
হয়তো নেক্সট টাইম আমি আপনার এখানে অর্ডার দিতে পারি।
thank you so much ভাই, thank you. তো এটাই ছিল কথা। আমি আপনাদের ডিটেলস ফার্নিচারগুলো দেখা দিতেছি, যেটা হলো আমাদের কামাল ভাইয়ের ফার্নিচারগুলো ঝালকাঠিতে যাবে বরিশালে। যারা বৃহত্তর বরিশালে আসেন তারা দেখতেছেন আমার এই ভিডিওগুলো। তো অনেকদিন বরিশালের মানুষ আগে নেওয়ার জন্য ঝামেলা পোহাইতে হইতো যে কিভাবে নিব কিভাবে নিব। এখন পদ্মা ব্রিজ হয়ে যাওয়াতে ওনারা ডাইরেক্টলি গাড়িতে একবারে সরাসরি বাড়ির নিচে নিয়ে যাবেন এবং একবারে ঘরের ভিতরে চলে যাবে এই ফার্নিচারগুলা উইদাউট এনি হ্যাজেল, কোনো ঝামেলা ছাড়াই। যারা দক্ষিণ পাশে আছেন তারা আগে ফেরিতে লঞ্চে নিতে হইতো, আজকে যারা পদ্মা ব্রিজের সুবাদে, এই thank you আমাদের গভর্নমেন্টকে যারা এই পদ্মা ব্রিজটা করে দিয়েছেন, তো তাদের এই সুবাদে আমাদের দেশের এই কল্যাণে আমরা আজকে সরাসরি ঝালকাঠিতে চলে যাচ্ছি ফার্নিচারগুলো নিয়ে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। Thank you ভাই, thank you.
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই ওয়াল ক্যাবিনেটটা এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের, এবং ভিতরে চিটাগাংয়ের গামারি, ভিতরে আছে টেন এম এম গ্লাস, পিছনে হলো লুকিং গ্লাস, এবং আছে এটার মধ্যে স্পট লাইট তিনটা, পিছনে হলো লুকিং গ্লাস এবং পিছনে আছে সিক্স এম এম প্লাই। এবং এই ড্রেসিং টেবিলটা এটা হলো সাড়ে তিন ফিট Dressing table, যেটা প্রাইসটা হলো থার্টি থাউজেন্ড টাকা অনলি, মানে তিরিশ হাজার টাকা হলে আপনি এরকম চমৎকার একটি Dressing table আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের। এবং এটা যে কাঠের কোয়ালিটিগুলো আমি সামনে থেকে যদি দেখাই, কাঠের ফিনিশিংগুলো এবং সাইড দিয়ে যদি আমি কাঠগুলো দেখাই আপনাদেরকে অল ওভার, এবং এটা কিন্তু অনেক মোটা এবং অনেক হেভি, এক একটা কাঠ পুরো এক ইঞ্চি পাকা কাঠ দিয়ে করা হয়েছে। ভিতরে আছে এটার মধ্যেও এলইডি লাইট, এবং এখানে হবে গ্লাসের সেলফ, এবং এটা হলো লুকিং গ্লাস পিছনে, এবং এটার পিছনে আছে বক্স সিস্টেম। এটা ভিতরে অনেক কিছু আপনারা রাখতে পারবেন চাইলে, এবং ফিনিশিং ভিতরে বাইরে অল ওভার আপনারা জাস্ট একটু খেয়াল করবেন যে ফিনিশিংগুলো কেমন হয়, আমাদের কাজের এবং লেকারের এবং হাতের কাজগুলো যে কিভাবে করি। তো এটার উপরেই একবার সেম টু সেম ম্যাচিং করে Dressing table, ওয়াল ক্যাবিনেট। এই ওয়াল ক্যাবিনেটের প্রাইসটা হলো এইট্টি থাউজেন্ড টাকা অনলি, মানে আপনি আশি হাজার টাকা হলে এরকম আমাদের এই ওয়াল ক্যাবিনেটটা আপনি নিতে পারবেন, যেটার সাইডেও আসলে ডিজাইন করা আছে কাঠের ডিজাইন, এবং এটা অনেক লাক্সারি এবং অনেক পপুলার এই আলমারিটা, ওটার সাথে ম্যাচিং করে এই ওয়াল ক্যাবিনেট এবং ড্রেসিং টেবিলটা করা হয়েছে। এবং এটার যেই আলমারিটা আছে, এই আলমারিটা হলো ওই আলমারিটা যেটা আপনারা দেখতে পারতেছেন, এই আলমারিটা। তো এই আলমারিটার সাথে আমি আপনাদের আলমারির ডিটেলসটা পুরোটা স্ক্রিনের উপরে যে আলমারিটা দেখতে পারতেছেন, আসলে এটি হলো সেই আলমারিটা যেটা এখন বের করা হবে। তো এই আলমারি ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো সেভেন্টি ফাইভ থেকে এইট্টি থাউজেন্ড টাকা, এটা ডিপেন্ড করে আপনারা কিভাবে আমাদের কাছ থেকে নেবেন। এবং এটার সাথে যে খাটটা আছে, পিলার খাটটা, যেটা হলো এইট্টি থাউজেন্ড টাকা, চার ইঞ্চি কাঠের থেকে কেটে করা হয় এটাকে। এবং এটা ওভারঅল এই পিলারগুলো এক একটা আট আট পিলার, এবং এটাকে এক কাঠের মধ্যে খোদাই করে এই পিলারগুলো করা হয়। এবং ওনাদের যে আরেকটা furniture আছে সেটা হলো এই খাটটা, এই খাটটা যেটা হলো স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন, এবং ফিনিশিংগুলো দেখেন, খাটের কাঠগুলো দেখেন, এটা হলো সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে করা হয়েছে। এবং এটার যে কাঠগুলো, গাছগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিরকম করে করা হয়েছে, এক একটা গাছ থেকে খোদাই করে ডিটেলস এই ফার্নিচারগুলো বানানো হয়। তো আপনাদের যে এটার সাথে যে ডাইনিং টেবিলটা আছে, এই ডাইনিং টেবিলটা আপনাদেরকে দেখাই দিই এক নজরে। এবং ওই খাটটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই খাটটার প্রাইস হলো সিক্সটি থাউজেন্ড টাকা full box, fifty five thousand টাকা হলো সেমি বক্স, এবং এটা হলো এইট্টি থাউজেন্ড টাকা।
ওনার হলো এই ডাইনিংটা, যেটা হলো ছয় ফিট বাই সাড়ে তিন ফিটও নিতে পারেন, সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট নিতে পারেন। এই ডাইনিংটা, এটা হলো ভিক্টোরিয়া একটি ডাইনিং এবং এটা ভিক্টোরিয়া চেয়ার। তো এই ডাইনিংটার প্রাইসটা হলো সেভেন্টি থাউজেন্ড টাকা ওনলি। আপনি যদি আরেকটু নর্মাল নেন তাহলে সিক্সটি ফাইভ থাউজেন্ডের মধ্যে এটা লেকার পলিশ সহ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, এটা সিক্সটি ফাইভ থাউজেন্ড। তো এই ডাইনিংটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং ডাইনিংয়ের যে ক্যাটাগরিটা, আপনার ডিজাইনটা অনেক লাক্সারি এবং পায়াগুলো ছয় ছয় পা থেকে কেটে করা হয়েছে এবং এক একটা চেয়ার এগুলো কিন্তু এক ইঞ্চি টপ, সলিড এক ইঞ্চি, একবারে কাঠগুলো আপনারা দেখতে পারতেছেন, এগুলো কিন্তু এক ইঞ্চি কাঠের থেকে কেটে করা হয়েছে প্রত্যেকটা চেয়ারের পায়া। তো এগুলো এখন উঠে যাবে, এই জন্য এগুলো কিন্তু দুই ইঞ্চি কাঠের থেকে করা হয়েছে। তো এগুলো সিক্সটি ফাইভ থেকে মানে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত হয় এই ডাইনিংগুলো। তো চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। চলে যাবো ঝালকাঠি কামাল ভাইয়ের বাসায়। আসসালামু আলাইকুম।